সবাই কেমন আছো বলো? অনেকদিন হলো লাইভে আর আসি না। লাইভে এসে কি হবে, চ্যানেল বরবাদ হয়ে গেছে, লাইভে এসে কোনো লাভ হবে না, তাই আর আসি না গো। এখন কেউ যদি থাকো একটু লাইভে যুক্ত হয়ে যাও। যে আমার পিসি ডাকতো ভাতিজা, ভাতিজা কোথায়, আমার হোসেন ভাই কোথায়, আমার শরীফ ভাই কোথায়, আমার সব ভাইয়েরা কোথায় আছে, একটু জয়েনিং হয়ে যাও। দিদি ভাই দাদা ভাই যারা আছো। এখন একটা রসুন খাবো, এটা রাতের বেলা ঘুমানোর সময় খেলে প্রেশার কম থাকে, তাই একটা রসুন খাই। রসুনটা যদি ঘুমানোর সময় যদি খাওয়া হয় তাহলে প্রেশার কম থাকে, হার্ট ভালো থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কম থাকে। এই কারণে আমার আসলে আবার রসুনটা খেলে নাকি ঘুমও ভালো হয়, সব মিলিয়ে খাই। তো তোমাদের কেউ যদি খাওয়ার ইচ্ছা থাকে খেয়ে নেবে, উপকার পাবে, সত্যি উপকার পাবে। আয়ুর্বেদিকের মধ্যে ঘরোয়া টিপসের মধ্যে অনেক উপকার, বেশি বেশি উপকার, খেয়ে দেখো। না খেলে কিছু বোঝা যায় না, খেলে বোঝা যায়। কেউ যদি থাকো একটু লাইভে কমেন্ট করো। এখন আমি লাইভে আসেন। আর এটা পাখিটার দুধ খাচ্ছি, দুধ প্রত্যেকদিন রাত্রেবেলা একটু দুধ খেতে হয়, না হলে ব্রেন একদম উল্টা পাল্টা ঢাল। আজকে অনেক রাত্র হয়ে গেছে, ভাত খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। দুধের স্বাদ খেতে খুব স্বাদ।